বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ কৃষককে সুসংগঠিত করার লক্ষ্যে নরসিংদী জেলা কৃষক দল এবং তথা নরসিংদী সদরের কৃষক দল কর্তৃক আয়োজিত আজকের এই করিমপুর ইউনিয়নের আজকের এই কৃষক সমাবেশের সম্মানিত সভাপতি, নবগঠিত নরসিংদী সদর উপজেলা কমিটির সম্মানিত সভাপতি আওলাদ হোসেন উপস্থিত। এখানে বিএনপির আমার দুই এক সময় যখন আমি নরসিংদী সরকারি কলেজের ভিপি ছিলাম, তখন তুকর ছাত্রনেতা আসাদুজ্জামান কাজল এবং মনিরুল ইসলাম মনির, ওরা তুকর ছাত্রনেতা ছিলেন আমার সময়কার, এবং খুব বুদ্ধিমত্তার ব্যক্তিত্ব সম্পন্ন লোক। এই সদস্য সচিব হচ্ছে আসাদুজ্জামান কাজল আহ্বায়ক, আর সদস্য সচিব হচ্ছে মনির হোসেন। আর এখানে উপস্থিত জেলা ছাত্র দলের বর্তমান ছাত্রনেতা শশী, উপস্থিত বিএনপি নেতৃবৃন্দ, উপস্থিত বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, উপস্থিত সম্মানিত মুরব্বিয়ান, উপস্থিত আমার সম্মানিত কৃষকবৃন্দ, সবাইকে নরসিংদী জেলা কৃষক দলের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। আজকে মুসলিম উম্মার আজকে লাইলাতুল বরাত। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না, আমি শুধু সংক্ষিপ্ত আকারে তারেক রহমানের কিছু বার্তা, আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কিছু বার্তা আপনাদের মাধ্যমে পৌঁছে দিব। আমরা সারা বাংলাদেশে মরহুম রাষ্ট্রপতি জিয়া রহমানের যে কৃষিতে যে অবদান, খালেদা জিয়া কৃষি সরকারের সময় কৃষিতে যে অবদান, সেটা আপনাদের উদ্দেশ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল কেন্দ্রীয় কমিটি তথা ভারপ্রাপ্ত চেয়ারম্যান এর মাধ্যমে আমরা আপনাদের মাধ্যমে সেই জিনিসগুলো তুলে ধরছি। আপনারা জানেন গত ষোলো বছর আওয়ামী লীগ যেই কৃষকদেরকে যে নির্যাতন করেছেন, কৃষকদের যে টাকা, কৃষকদের যেই কৃষকদের যেই মানে একটা বাজেট, এই বাজেট থেকে হাজার হাজার কোটি টাকা দেশের বাইরে নিয়ে গেছেন। আপনারা জানেন সালমান এফ রহমান, পি কে হালাদার, আরো যারা যারা আছে তারা কৃষকের টাকা নিয়ে গেছে। কি পরিমাণ টাকা স্বল্প সময়, যেহেতু আজকে পবিত্র রাত, আমি বর্ণনা করলে অনেক সময় লাগবে, আপনারা স্পষ্টভাবে জানবেন। আমরা এই জিনিসগুলি সকল কিছু আপনাদের মাঝে পৌঁছে দেব। বিশেষ করে ষোলো বছর এই আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ, তারা এক ভাই বলে গেছেন যে আমরা সত্তর বছরের মধ্যে এক কেজি চাল সারও পাই নাই। কারণ আপনারা পাবেন কি করে? তারা নাম দিয়েছে, আপনার ছবি দিয়েছে তাদের।
আর তারা সিন্ডিকেট করে এই সমস্ত কারসাজি করে আপনাদের যে ন্যায্য অধিকার তারা চুরি করে নিয়ে গেছে। দিনের আলোর মতো সত্য, আপনি পান নাই সার, আপনি পান নাই কীটনাশক, কিন্তু বাজারে গিয়ে দেখেন তারা দিব্যি বিক্রি করতেছে। কথা সত্য না? অথচ তারা কি করেছে যে যারা বিএনপির কৃষক তাদের কোনো মূল্যই রাখেন নাই, কিন্তু আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান কৃষকদের কোনো দল নাই, কৃষকরা আমাদের দেশের সম্পদ। কৃষক বাঁচলে
কৃষক আমি এমনি বলি, কৃষক বাঁচলে বাংলাদেশ বাঁচবে। অথচ তারা এটা মাথায় রাখে নাই, তারা কৃষকদের কোনো মর্ম, কোনো মূল্য তারা বোঝে নাই। তারা।